তোরা লাগতেছিস আমাদের পিছনে, আমাদের পিছনে। তোরা জানিস না শাকিব খানের চেয়েও সাকিবিয়ানরা ভয়ঙ্কর, শাকিব খানের চেয়েও সাকিবিয়ানরা ভয়ঙ্কর। এরা যখন যার পিছনে লাগে আর গোষ্ঠী উদ্ধার না করে এরা মাঠ থেকে সরে না। বুঝা গেছিস তো? তোরা ধরে ধরে আমাকে, তানিমকে, তুফান ভাইকে, ওয়াসিমকে, বিজয়কে, তারপর আরো যারা আছে, যারা সিনিয়র পার্সন কিংবা যারা শাকিব খানকে নিয়ে কথা বলে, তাদেরকে ধরে ধরে বিনা কারণে বিনা দোষে কয়টা পেজ তোরা খাবি আমাদের। একটা কথা মনে রাখবি, তোরা আমাদের কন্ট্রোল রোধ বন্ধ করতে চাস, আমাদের ভয়েসটাকে আটকে দিতে চাস, আমাদেরকে থামিয়ে দিতে চাস, আমাদেরকে যে কোনো ভাবে হোক তোরা আটকাতে চাস, তবে তোদের জন্য আমার এইটা, সিরিয়াসলি বলছি, আমার এটা, আমার এটা, আমার এটা, আমার এটা, তোদের নারী নক্ষত্র সব এক এক করে খুলে আমি বের করবো। আমার যা হওয়ার হোক, আমার পেজের যা হওয়ার হোক, আমি পেজের তোয়াক্কা করি না। তোরা আমার বড় পেজটা খাইছিস, son of bitch, son of bitch, all member of, নামটা বললাম না, তোরা son of bitch, safe son of bitch. সাকিবিয়ানরা আপনারা সাবধান হন, আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে এই জানোয়ারগুলা, আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে এই সান অফ বিচ গুলা। যারা শাকিব খানকে নিয়ে কথা বলে, যারা শাকিব খানকে নিয়ে প্রতিবাদ করে, যারা শাকিব খানকে প্রটেস্ট করে অনলাইনে, তাদের পেজগুলোকে ধরে ধরে উড়িয়ে দিচ্ছে সেই সব son of bitch, son of bitch, son of a bitch, এরা ধরে ধরে আমাদের পেজগুলোকে খেয়ে দিচ্ছে। তুমি তোদেরকে বলতে চাই, আমাদের একটা পেজ খাবি, 100টা পেজ দাঁড় করাবো। একটা পেজ খাবি, সাকিবিয়ানরা 100টা পেজ দাঁড় করাবে। তোদের মতো সান অফ বিচ, তোদের মতো ধান্দাবাজ, তোদের মতো দুর্নীতিবাজ, তোদের মতো চোর, তোদের মতো ডাকাতদের মুখোশ আমি শিমুল খুলবো। আমি জানি আমার অনেক প্রবলেম হইতে পারে, আমার অনেক ঝামেলা হইতে পারে, বাট আমি এগুলোকে গণি না, এগুলোকে আমি গণি না কখনো, আমি এগুলোকে গণি না। আমার চাকরি যেতে পারে, আমার চাকরি দেওয়ার একটা হুমকি আছে এখানে, কারণ যেহেতু একই রিলেটেড, আমি জাস্ট বললাম এতটুকু। আমার চাকরি গেলেও তোদের পায়জামার রশি আমি ঢিল না করে আমি শিমুল থামছি না। তোরা শুরুটা করছিস কি? শাকিব খানকে নিয়ে আমরা কথা বলি বিধায় তোদের কি প্ল্যান, তোদের কি ধান্দা? আমাদেরকে থামাই দিবি, আমাদের পেজগুলোকে উড়িয়ে দিয়ে, রিপোর্ট মেরে উড়িয়ে দিয়ে একদম শেষ করে দিবি। একটা কথা মনে রাখবি, সাকিবিয়ানরা দিন শেষে এক। আমি হয়তোবা বরবাদের পক্ষে, আমি হয়তোবা অন্য সিনেমার বিপক্ষে, বাট দিন শেষে শাকিব খানের দুর্দিনে সাকিবিয়ানরা কিন্তু এটা, আমরা কিন্তু এক, এক হাত, একটাই শক্তি, একটাই শক্তি মনে রাখবি জানোয়াররা। তোরা ভাবছিস, তোরা মনে করেছিস যে এক এক করে ধরে ধরে স্ট্রাইক মারবি আর আমরা ভয় পেয়ে যাব। আরে সাকিবিয়ানরা কি ভয় পাওয়ার পাত্র রে মাইন্দার পোলারা? শাকিব খান নিজে ভয়কে জয় করে আসছে, আর তার তো তার এগুলো তার সাঙ্গপাঙ্গ, তারা ভয় পাওয়ার পাত্র? তোরা শাকিব খানের মাথায় কাঁঠাল ভেঙে খাইতেছিস, তোরা শাকিব খানের নামটা ইউজ করে খাচ্ছিস, নেম ফেম ইউজ করে খাচ্ছিস। তোদের তো মনোপ নাই, তোদের তো হ্যাডম নাই, তোদের সেই স্পিরিটটা নাই যে শাকিব খানকে ছাড়া একটা বড় কিছু দিয়ে দিবি, তোদের সেই হ্যাডমটা নাই। আর তোরা লাগতেছিস আমাদের পিছনে, আমাদের পিছনে। তোরা জানিস না শাকিব খানের চেয়েও সাকিবিয়ানরা ভয়ঙ্কর, শাকিব খানের চেয়েও সাকিবিয়ানরা ভয়ঙ্কর। এরা যখন যার পিছনে লাগে আর গোষ্ঠী উদ্ধার না করে এরা মাঠ থেকে সরে না। বুঝা গেছিস তো? তোরা ধরে ধরে আমাকে, তানিমকে, তুফান ভাইকে, ওয়াসিমকে, বিজয়কে, তারপর আরো যারা আছে, যারা সিনিয়র পার্সন কিংবা যারা শাকিব খানকে নিয়ে কথা বলে, তাদেরকে ধরে ধরে বিনা কারণে বিনা দোষে তোর ভিডিওর গোষ্ঠী মারি মাদার চোদ, তোর কোনো ভিডিও আমরা ইউজ করি না খানকির পোলা, তখন কোনো ভিডিও ইউজ করি না আমরা কুত্তার বাচ্চারা। তোরা ধরে ধরে আমাদের লিগেল ভিডিওগুলোতে রিপোর্ট মেরে আমাদের পেজ উঠে দিচ্ছে জানোয়ারের বাচ্চাগুলা। আমার ব্যবহার কিন্তু খুবই খারাপ, খুবই জঘন্য আমার ব্যবহার। তো তোরা মনে রাখিস, শাকিব খানের কাছ থেকে তোরা আমাদেরকে কিঞ্চিত পরিমাণ সরাতে তো পারবি না, বরঞ্চ তোরা সাপের লেজে পাড়া দিছস, তোরা সাপের লেজে পাড়া দিছিস, সেফ সাপের লেজে তোরা পাড়া দিছিস, আর কিচ্ছু করস নাই। তোদের পরিণতি খুবই ভয়াবহ হবে, তোদের অবস্থা খুবই করুণ হবে, খুবই করুণ হবে, খুবই করুণ হবে, খুবই জঘন্য হবে। তোরা ভাবতেও পারতিস না। যারা শাকিব খানের সঙ্গে লাগে, যারা সাকিবিয়ানদের সঙ্গে লাগে, এদের অস্তিত্ব কিন্তু টিকে না। আমরা মার্কেট থেকে বহুত বাইনচুতকে সরাই দিছি, তখন থেকে বড় বড় বাইনচুতগুলো আমরা সরাই দিছি, আমরা লাইট থেয়া উষ্টায় সরাই দিছি। মানে প্রিয় সাকিবিয়ানরা, আপনারা জানেন যে লাস্ট কিছুদিন ধরে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমরা পেজে ভিডিও আপলোড করতে পারতেছি না। আমার একটা বড় পেজ ছিল 0.2, আমি SHIMUL বলছি 0.2, যেটা হচ্ছে প্রায় হচ্ছে 35,000-এর কাছাকাছি ফলোয়ার ছিল। ওই পেজটাকে উড়াই দেওয়া হয়েছে, মানে আন্দাজে ভিত্তিহীন রিপোর্ট মেরা। মানে আমার কথা বলার স্বাধীনতা নাই, আমার ভাল লাগতেছে না, আমি সেটা নিয়ে কথা বলতে পারবো না, আমি কেন ওটার এগেনস্টে কথা বললাম? তোদের ধান্দাবাজিগুলা, তোরা যে বাটপার, তোরা যে শাকিব খানের মাথায় কাঁঠাল ভেঙে খাইতেছিস, একের পর এক এবার ভিডিও আসবে। পেজ খাবি, চ্যানেল খাবি, খা, দেখি কত খাইতে পারস, দেখি তোরা কত খাইতে পারস, আর আমরা কত লড়তে পারি, আমরা কত লড়তে পারি। তোরা তো আমাদের কণ্ঠস্বর তো রোধ করতে পারবি না, তোদের ধান্দাটা আমরা বুঝে গেছি, তোরা কি চাস আমরা বুঝে গেছি বাবা। জাস্ট এতটুকুই বললাম, একের পর এক এবার থেকে বোম আসবে। সামাল দিতে পারবি তো? সামাল দিতে পারবি তো? তোরা রেডি হ সামাল দেওয়ার জন্য। হুশ থাকবো না কিন্তু, হুশ থাকবো না কিন্তু বলতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।